আচ্ছা, আপনাকে যদি একটা টেবিল ভর্তি মোমোর সামনে বসিয়ে দেওয়া হয় তাহলে আপনি একসাথে কয়টা মোমো খেতে পারবেন? আমি তো ডেফিনেটলি একশো মোমো খেয়ে ফেলবো, কজ আমি মোমোর পাগলা লাভার। আর তাও যদি হয় এত ধরনের মোমো তাহলে তো কথাই নেই। আচ্ছা, আমি এত ভেরিয়েন্টের মোমো কোথায় পেলাম আর কোথা থেকে অর্ডার করলাম তা সব থাকছে আজকের ফুল ব্লগটিতে। হ্যালো, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? তো সেদিন সন্ধ্যাবেলা হঠাৎ করে এত পরিমাণে মোমোর ক্রেভিং হয় যে আমি একসাথে এতগুলো মোমো অর্ডার করে দেই এত ধরনের। এই বিভিন্ন ধরনের মোমোগুলো আমি অর্ডার করেছিলাম Alam's Cooking থেকে। Alam's Cooking এই পেজটাতে অনেক ধরনের মোমো আছে। তো এত ভেরিয়েন্টের মোমো দেখে আমি নিজে কনফিউজড হয়ে যাচ্ছিলাম যে কোনটা রেখে কোনটা অর্ডার দিই। তো এরপর আমি তাদের সাত আট ধরনের মোমোর মধ্যে থেকে এই পাঁচটা আইটেম সিলেক্ট করি অ্যান্ড অর্ডার করে দেই। তাদের একটা জিনিস খুবই ভালো লেগেছে যে খাবার অর্ডার করার সাথে সাথে তারা খুব ফাস্ট ডেলিভারি করে অ্যান্ড খাবার একদম গরম গরম এবং ফ্রেশ দেয়। আচ্ছা, এখন বলি আমি কি কি মোমো অর্ডার করেছিলাম। স্টিম মোমো তো থাকবেই, তারপরে ছিল চিজ মোমো, এরপরে ছিল soupy momo, barbecue momo and crispy fried momo. আর সবগুলো মোমোর প্রাইসই অন্যান্য জায়গার থেকে খুবই রিজনেবল ছিল। আমি সবগুলোর প্রাইস স্ক্রিনে দিয়ে দিব। আচ্ছা, মোমোর সাথে তারা তিন ধরনের সস প্রোভাইড করেছিল যেগুলোর টেস্ট ভিন্ন ধরনের ছিল। এখানে দুইটা সস দেখাচ্ছি, আর একটা সস আমি ভিডিও করতে ভুলে গিয়েছিলাম। এনিওয়ে, সস ফস বাদ, এখন হচ্ছে মোমো ট্রাই করার পালা। ফার্স্টে স্টিম মোমোটা দিয়ে শুরু করলাম, আর স্টিম মোমোটা জাস্ট ওয়াও ছিল। মোমোর ভিতরে চিকেন ফুলফিল ছিল একদম। আর এই সসটা দিয়ে স্টিম মোমোটা অনেক বেশি ভালো লাগছে। এটা মেবি ছিল হানি চিলি সস। আর এখন ট্রাই করছি আমি তাদের একটা গ্রিন সস দিয়ে। এটা মেবি ধনিয়া পাতা, মরিচ এইসব দিয়ে মেড করা, বাট সসটাও ভালো ছিল। আর এখন ট্রাই করছি চিজ মোমোটা, যেটা চিজে একদম ভরপুর ছিল, ভিতরে চিজ, উপরে চিজ। দেখতেই পাচ্ছেন যে মোমোটায় কি পরিমাণে চিজ ছিল। এরপর ট্রাই করছি চিকেন বারবিকিউ মোমো, যেটা অনেক বেশি ফ্লেভারফুল ছিল আর এটা একটু স্পাইসি ছিল, যার কারণে বেশি ভালো লাগছিল খাইতে। এরপর ট্রাই করছি ক্রিসপি ফ্রাইড মোমো, যেটা আমার বাসার সবাই অনেক বেশি লাইক করছে। বিলিভ মি, এই ভিডিও করার সময় আমি যে এক পিস খেতে পারছি এই ক্রিসপি মোমোটা, পরে আমি আর একটাও ভাগে পাই নাই। উপরটা যেমন খুবই ক্রিসপি ছিল, ভিতরটা ছিল একদম সফট আর চিকেনে ফুলফিল। এই যে দেখতেই পাচ্ছেন কত পরিমাণে চিকেন ছিল। আর এই হানি চিলি সসটার থেকে গ্রিন সসটা দিয়ে খেতে বেশি ভালো লাগে এটা। অ্যাট লাস্ট এখন আমি ট্রাই করছি সুপি মোমোটা। এই সুপি মোমোর স্যুপটা আমার খুব ভালো লাগছে। এটা একটু টক টক মিষ্টি মিষ্টি ফ্লেভারের ছিল, আবার একটু স্পাইসিও ছিল, তবে স্পাইস লেভেলটা একদম কম ছিল। আর স্যুপটা মাশরুমে ভরপুর ছিল। আর তারা এক বক্সে স্যুপের সাথে আটটা মোমো দেয়। আর মোমোগুলো তো সফট ছিলই, প্লাস স্যুপটাও খুবই খুবই মজার ছিল। মোমো ছাড়া স্যুপটা খালিও খাওয়া যায়। সো আমি এতগুলো মোমো ট্রাই করে ফেললাম, এখন আপনাদের পালা, আপনারাও Alam's Cooking থেকে মোমোগুলো অর্ডার করে ট্রাই করে দেখতে পারেন। তো আমার ব্লগটি আজকে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।